আপনারা দেখছেন Dhamaka twenty twenty news. ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জুলাই অভ্যুত্থানে আহতরা। মধ্যরাতে রাজধানীর মিন্টো রোডে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন জুলাই অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। এর আগে দিনভর আগারগাঁও হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে বিক্ষোভ করেন। পুলিশের ব্যারিকেড ভেঙে মধ্যরাতে রাজধানীর মিন্টো রোডে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে পৌঁছেছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। তারা সেখানে ক্ষোভ প্রকাশ করছেন। তাদের শান্ত করতে মধ্যরাতে সেখানে উপস্থিত হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বিক্ষোভকারীদের শান্ত করার চেষ্টা করছেন, তবে আন্দোলনকারীদের চিৎকার ও হট্টগোলের কারণে তিনি ভালোভাবে কথা বলতে পারছেন না। সুচিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে শনিবার থেকে বিক্ষোভ করছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। রোববার তারা দিনভর রাজধানীর শিশুমেলা মোড়ে মিরপুর সড়ক অবরোধ করেন। সন্ধ্যায় মিরপুর সড়ক ছেড়ে বিক্ষোভকারীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাত্রা করেন। সন্ধ্যা সাতটা উনচল্লিশ মিনিটে শাহবাগ এলাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে পৌঁছান তারা। সেখানে পুলিশের ব্যারিকেডে আটকা পড়েন। তখন ওই জায়গায় বসে বিক্ষোভ শুরু করেন গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। বিক্ষুব্ধদের বোঝানোর চেষ্টা করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রোববার দিবাগত রাতে sajid হোসেন। এরপর রাত পৌনে বারোটার দিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনের ব্যারিকেড ভেঙে যমুনার দিকে এগিয়ে আসেন বিক্ষোভকারীরা। তারা যমুনার সামনে পৌঁছালে সেখানে হাসনাত আবদুল্লাহ উপস্থিত হন। সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকা সেনা সদস্যরা বিক্ষোভকারী আহতদের সামনে অবস্থান নিয়ে আছেন। আন্দোলনকারীদের একজন আমিনুল ইসলাম, তিনি গত উনিশে জুলাই মালিবাগে আহত হন বলে জানিয়েছেন। তিনি পায়ে গুলিবিদ্ধ হন। আমিনুল ইসলাম রাত বারোটার ধামাকার টোয়েন্টি টোয়েন্টি নিউজকে বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সেখানেই অবস্থান করবেন। এর আগে আমিনুল ইসলাম সাংবাদিকদের বলেছিলেন, শনিবার রাত থেকে তারা সড়কে অবস্থান করলেও সরকারের দায়িত্বশীল কোনো ব্যক্তি তাদের সঙ্গে দেখা করা তো দূরের কথা, ন্যূনতম সহানুভূতিও দেখাননি। অথচ জুলাই আন্দোলনে নিহত ও আহত মানুষদের রক্তের ওপর দাঁড়িয়ে এই সরকার ক্ষমতায় এসেছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ আরও কয়েকজন ছাত্রনেতা রাত সোয়া বারোটার দিকে যমুনার সামনে আসেন। বিক্ষুব্ধদের চিৎকার ও হট্টগোলের কারণে প্রায় পনেরো মিনিট হাসনাত আবদুল্লাহ কথা বলতে পারেননি। হট্টগোলের মধ্যেই সাড়ে বারোটার দিকে তিনি কথা বলা শুরু করেন। আহতদের দাবি দাওয়া পূরণ না হওয়ার জন্য প্রথমত আমলাতান্ত্রিক জটিলতাকে দায়ী করেন হাসনাত আবদুল্লাহ। বিক্ষুব্ধদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এ জন্যই তো সৎ উপদেষ্টাদের আইনা দিলাম। কিন্তু সৎ উপদেষ্টারা যে এত আমলানির্ভর হবেন তা আমরা বুঝি নাই। এখনও দেখি তারা আরও বেশি নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে। আরে ভাই, আমি হসপিটালে ভর্তি, আমার আবার এই স্লিপ কি কাজে লাগবে? আহতদের নিয়ে রাজনীতি করা হচ্ছে বলেও মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। তাদের সুচিকিৎসা নিশ্চিত ও পুনর্বাসনের জন্যও কাজ করা হচ্ছে বলে জানান তিনি। রাজধানীর মিন্টো রোডে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়েছেন জুলাই অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। তাদের একজন বসে আছেন হুইলচেয়ারে। রোববার দিবাগত রাতে শনিবার সন্ধ্যায় জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা আন্দোলন শুরু করেন। রোববার বেলা এগারোটার পর মিরপুর সড়কের শিশুমেলা মোড় অবরোধ করেন তারা। দুপুরের দিকে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রার ঘোষণা দেন, কিন্তু বিকেল চারটার পর তারা সে কর্মসূচি স্থগিত করে শিশুমেলার মোড়েই অবস্থান করবেন বলে জানান। রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই সড়ক বন্ধ হয়ে যাওয়ায় দুর্ভোগ পড়েন ওই পথে চলাচলকারী নগরবাসী। নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখলেন Dhamaka twenty twenty news. পরবর্তী খবর দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।